আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখেন আমি তেল বানাইছি, সেই তেল সে রেগুলারই দিচ্ছে আর বলতেছে যে কি বলতেছিলা বলো?
হুম। না, তেলটা অনেক ভালো, কারণ চুল ওঠে না। আগে অনেক চুল উঠতো।
এখন চুল পড়ে না, তাই না?
না।
ঘরোয়া পদ্ধতিতে আপনারা এইভাবে করে তেল বানিয়ে নেবেন। আমি যেভাবে করে বানাইছি, এটা ভিডিওটা আমি আপলোড করছি, আপনারা হয়তো বা অনেকে দেখছেন, আবার অনেকে দেখেন নাই, কিন্তু দেখবেন, দেখে হচ্ছে এইভাবে করে তেল বানিয়ে নেবেন। আশা করা যাচ্ছে উপকার পাবেন আপনারা, তাই না বলো?
হুম হুম। না, আসলে চুল ওঠে না।
আর এখানে হচ্ছে আপনাদের ভাইয়া কিছু বাজার নিয়ে আসছে, সেটা আপনাদের সাথে শেয়ার করবো। আর এই যে আমার সুফিয়া, সুফিয়ার শরীর অনেক খারাপ, তিন দিন যাবৎ বমি হয়েছে, তারপর হচ্ছে আবার পেটেও সমস্যা হয়েছে। কি বলবো, বাচ্চাটাকে স্কুলে পাঠাইতে পারতেছি না সমস্যার কারণে। আর এদিকে হচ্ছে আপনাদের ভাইয়া গেছিল বাজারে, পাম্পে গেছিল, তো মাছ নিয়ে আসছে। তার বড় মেয়ে হচ্ছে চিংড়ি মাছ খায়, সে হচ্ছে তার বড় মেয়ের জন্য সবসময় চিংড়ি মাছ কেনে। আর তার ছোট মেয়ে খায় হচ্ছে অরাতা মাছ, তার ছোট মেয়ের জন্য হচ্ছে অরাতা। আর এখানে হচ্ছে সালাদ পাতা আর পানি নিয়ে আসছে। আর বেগুন আনছো? হ্যাঁ, আর পেঁয়াজ আনছে। আমি হচ্ছে খিচুড়ি রান্না করবো, এই যে মুসুরি দিয়ে, আস্ত মুসুরি, ওটা দিয়ে খিচুড়ি করব। তা আজকে হচ্ছে খিচুড়ি খাবে সবাই ভর্তা দিয়ে, তো কালিজিরা ভর্তা করবো। এখানে কালিজিরা ভর্তার পেঁয়াজ রসুন ভেজে নিচ্ছি, কাঁচামরিচ। আর এই পাশটাকে হচ্ছে আলু ভর্তা করবো, আলু ভর্তার জন্য আলু সেদ্ধ দিয়ে দিছি। এই পাশে হচ্ছে আমি অরাতা মাছ ভেজে নিচ্ছি সুফিয়ার জন্য। কাঁচকলা দিয়ে রান্না করবো, যেহেতু সুফিয়ার পেটে একটু সমস্যা দেখা দিচ্ছে, তো হচ্ছে এটা দিয়ে আর কলা দিয়ে তরকারি রান্না করে খাওয়াবো। ওষুধ খাওয়াইছি কিন্তু কাজ হচ্ছে না। এখানে এই যে সুফিয়ার জন্য তরকারিটা রান্না হয়ে গেছে। আর এই পাশটাতে হচ্ছে এই যে খিচুড়ি বসিয়ে দেবো। তো পেঁয়াজ দিয়ে দিছি তেলের ভিতরে, সব মশলা দিয়ে কষিয়ে চাল ডাল দিয়ে দেবো। এই যে পানি ঝরাচ্ছি, এই যে চাইলে ডাইলে খিচুড়ি বসিয়ে দিছি। এখন পানি দিয়ে দেবো, ভালো করে কষিয়ে নিছি, ঢাকনা লাগিয়ে দেবো এখন। যাই হোক, খিচুড়ি রান্না হয়ে গেছে। এখন হচ্ছে ডিম এই যে ভেজে নিব। ক্যামেরার পিছনে যে কতগুলা কাজ করছি সেটা যদি আপনাদের সাথে দেখাইতে পারতাম আর হচ্ছে গিয়া ভিডিও করতে পারতাম, তাহলে মনে হয় কয়েক ঘন্টা হয়ে যেত। রান্না অফ করে হচ্ছে গিয়ে কাজ করছি অনেকগুলা। এখানে হচ্ছে বেগুন ফ্রাই করব, বেগুন হচ্ছে মশলা মেখে রাখছি, আর এই যে ডিম ভেজে নিচ্ছি। আর এই পেঁয়াজটুকু আছে, এখন এটাকে শুকনো মরিচ দিয়ে মাখিয়ে নেবো। পেঁয়াজ মরিচ মাখা খেতে ভালো লাগে খিচুড়ির সাথে।
এই যে বেগুনের চাকটা ভেজে নিচ্ছি, আর এই পাশটাতে হচ্ছে পেঁয়াজ মরিচ ভর্তা হয়ে গেছে, যে করে নিচ্ছি। আর এখানে কিছুটা শুকনো মরিচ রাখছি, যদি কেউ এর থেকেও বেশি ঝাল খেতে চায় তাহলে এই যে কামড়ে খাবে। তো বেগুনটা ভেজে নিচ্ছি, উল্টিয়ে দিয়ে এক পিঠ হয়ে গেছে। এই যে আপনাদের ভাই হচ্ছে বেগুনের এইভাবে চাক ভাজা খেতে খুব পছন্দ করে, তার জন্যই হচ্ছে বিশেষভাবে আমার সবসময় করা এটা বিশেষ করে। সব খাবার দাবার টেবিলে নিয়ে আসছি। এই যে হচ্ছে বেগুন ভাজা, এই যে কালকে মুরগির মাংস আছে, এই যে পেঁয়াজ মরিচ ভর্তা, চাপা শুটকি ভর্তা, আলু ভর্তা, ডিম ভাজা, কালিজিরা ভর্তা, এই যে হচ্ছে খিচুড়ি। এই যে দেখছেন ধোয়া উঠতেছে গরম গরম খিচুড়ি। আসো তোমরা বসে যাও সবাই। আর কিছু বাকি আছে? হ্যাঁ না এতেই হবে তোমাদের। এই সামিয়া, সামিয়ার বাবা, এতেই হবে নাকি আরো কিছু বাকি আছে? লেবু, শসা, টমেটো কিছু লাগবে? সুফি ঘুমাইছে তো সবাই আস্তে কথা বলতেছে, ফিস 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 করতেছে সবাই। এই যে হচ্ছে খিচুড়ি নিয়ে বসে গেছি, ডিম ভাজি, আলু ভর্তা, বেগুন ভাজা, পেঁয়াজ মরিচ ভর্তা, তারপরে শুটকি শুটকি ভর্তা আর কালিজিরা ভর্তা, আর এই যে খিচুড়ি। এই যে আপনাদের ভাইয়া। সামিয়া পিছন থেকে সরে যাও, তোমার দেখা যাবো। খাও খাও, খেয়ে বলো কেমন হয়েছে গরম গরম খিচুড়ি। আর বাইরে বৃষ্টি হচ্ছে,
বাইরে বৃষ্টিতে লিগে মজা লাগতেছে বেশি, খিচুড়ি তো মজা।
ঠান্ডা ঠান্ডার খিচুড়িটাই মজা। হ্যাঁ
হুম, বেগুন এটা তো, হ্যাঁ, শুটকি আলু এটা
মজা। এটা হচ্ছে পেঁয়াজ মরিচ, শুটকি, আলু ভর্তা, কালিজিরা ভর্তা আর ডিম। আর মুরগির মাংস আছে সাথে, নিতে পারো।
মাশাআল্লাহ অনেক। হ্যাঁ নেবো তো অবশ্যই।
খেয়ে দেখো কেমন হয়েছে খিচুড়ি, কেমন লাগতেছে, মজা।
হুম, মজা। হুম,
এবার আমি একটু ট্রাই করে বলি যে কেমন হয়েছে। হুম,
আলু মজা লাগে হচ্ছে ভালো লাগছে।
সেই লেভেলের স্বাদ হয়েছে। হ্যাঁ
হুম,
সেই স্বাদ। হুম, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক মজা, অনেক অনেক মজা।
হুম, সত্যি অনেক মজা হয়েছে।
হুম, সেই স্বাদ।
শেষ স্বাদ তো তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি করো, সামিয়া বসবে না, আমার তো ভালো লাগতেছে না।
একটা শুটকি দিয়ে খাই, কালিজিরা। প্রেশার কুকারে খিচুড়ি রান্না করলে হয় কি অল্পতেই চালটা সিদ্ধ হয়ে যায়, নরম হয়ে যায়, সুন্দর মতো নরম হয়েছে।
মানে কাট দাও, কাট।
হুম, কেন
আমার বড় মেয়ে খাবে না,
খাবে? হ্যাঁ, শেষ করি। আমার খাওয়া দাওয়া শেষ। আর এই যে আপনাদের ভাইয়া বারবার কেন বলতেছিল, এই যে সামিয়ার কথা বলতেছিল, সামিয়া বাবুর কাছে ছিল তো তাই। আর আমি হচ্ছে খেয়ে নিছি, আমি খেয়ে নিছি। এখন বাবুকে কোলে নিয়ে আমি খাবার খাইছি, খাবার শেষ করলাম। তো এখনও তাদের খাওয়া হয়নি। কেমন হয়েছে লাস্ট? <laughs> কি তিন কি
তিনবার খাওয়া নেওয়া হয়েছে খিচুড়ি, এনে যাইতেছে না বেশি হয়ে গেছে।
<laughs> অনেক মজা হয়েছে খিচুড়ি, মাশাআল্লাহ। এই যে এতটুকু আছে।
হুম,
আর খিচুড়ি লাভার আমাদের বাসায় এক কথায় সবাই খিচুড়ি খুব পছন্দ করে।
সত্যি কথা।
তো যাই হোক, আজকের মতো বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
কিভাবে হাসে, মাশাআল্লাহ।
দেখতে তো না। হুম। তুই কিন্তু তোমাকে পাপা দি, পাপা দি, পাপা দি। হুম হুম। কি কি হয়েছে? কি বলো? হুম।